বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার রুবেল হোসেনের বিয়ের খবর নিয়ে মিডিয়ায় চলছে আলোচনার ঝড়। চিত্রনায়িকা নাজনীন আক্তার হ্যাপির দায়ের করা মামলা নিয়ে বিভিন্ন কারণে আলোচিত সমালোচিত এই ডানহাতি পেসার বর্তমানে ইনজুরিতে রয়েছেন। তবে গোপন ও নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, ক্রিকেটার রুবেল হোসেন মিরপুরের যে ফ্ল্যাটটিতে থাকেন সেখানে তার সাথে তার স্ত্রীও বসবাস করছেন। পরিবারের সম্মতিতে বিয়ে করেছেন অনেক আগেই। বিয়ের কোনো ছবি বা স্ত্রীর নাম প্রকাশ না করলেও জানালেন শীঘ্রই এ ব্যাপারে বিস্তারিত জানাবেন তিনি। তবে বিয়ে যে করেছেন সে ব্যাপারে নিশ্চিত অনেক স্বনামধন্য দৈনিক পত্রিকার স্পোর্টস রিপোর্টাররা। উল্লেখ্য, রুবেলের প্রাক্তন প্রেমিকা নাজনীন আক্তার হ্যাপি বহুদিন থেকেই দাবি জানিয়ে আসছিলেন দোলা নামের একজনের সাথে বিয়ে হয়ে গেছে রুবেল হোসেনের। এমনকি হ্যাপির করা নারী নির্যাতন মামলায় রুবেলকে জেল পর্যন্ত খাটতে হয়েছিল। পরবর্তীতে ২০১৫ এর বিশ্বকাপের আগে বিসিবির বিশেষ হস্তক্ষেপে রুবেলকে আইনি জটিলতা থেকে মুক্তি দেওয়া হয়। হ্যাপি তার কেস উঠিয়ে নেন এবং মিডিয়া থেকে সরে গিয়ে বর্তমানে ধর্ম পালনে বিশেষ মনোনিবেশ করেছেন। প্রিয় দর্শক, রুবেল হোসেনের বিয়ের সংবাদকে আপনি কি সত্য ভাবছেন? যদি ভেবে থাকেন তাহলে লিখুন আপনার অনুভূতি। সেই সাথে রুবেল হোসেনের বিয়ে নিয়ে আরো কোনো তথ্য আপনাদের জানা থাকলে শেয়ার করুন আমাদের সাথে। আপনাদের ওপিনিয়ন ও রিভিউই পারে মিডিয়ার মান উন্নত করতে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।